সরকারি পলিটেকনিক কলেজে পাঠরত এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া সদর থানা এলাকার কালপাথরে। মৃতের নাম রাহুল মাঝি। শুক্রবার কালপাথরের একটি বেসরকারি ছাত্রাবাস থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, বর্ধমানের কুলটি এলাকার বাসিন্দা বাঁকুড়ার কালপাথরে অবস্থিত একটি সরকারি পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র বছর বাইশের রাহুল মাঝি একটি বেসরকারি ছাত্রাবাসে থাকতেন। তিনি ওই ছাত্রাবাস থেকেই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে বাঁকুড়ায় আসেন ওই ছাত্রের বাবা। পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে।
ডিউটিতে বউ ফোন করছে, বলছি যে অন্য বন্ধুর ফোন থেকে বলছে যে এরকম
হুম।
হুম, কি শোনাবেন ওকে?
ছেলেটা নার্সিং হসপিটালে ভর্তি হয়েছে, খুব শরীর খারাপ, আইসিইউতে আছে। আমি ওই করে ওই কারখানা থেকে হড়বড় হড়বড় করে এসে গাড়ি রিজার্ভ করে এলাম। এসে দেখছি ছেলে সে বারান্দাতে পড়ে আছে। আমি কিছু জানি না যে ছেলেটা এরকম করবে, এত ভালো ছেলে, কোনোদিনও মুখ করতো না, যা বলতাম তাই করতো।
বাড়িতে কিছু হয়েছিল কারোর সঙ্গে?
বাড়িতে কিছু হয়নি, একটু জানি না যে এরকম করেছে।
তো বাড়ি যাবার কথা ছিল সোমবারে।
বা বাড়ি যাওয়ার কথা ছিল?
ও ও বললে পরশু দিনকে ফোন করলে, রাত্রেবেলা ফোন করেছিলাম, ফোনে বললো কি যে মা আমি, ওর মা ফোন করলে বলছি যে মা আমি এ সোমবারে এগুলো জমা দেবো প্রজেক্টগুলো, তারপরে জমা দিয়ে আমি বাড়ি যাবো, এইটুকুই বললো, বাস আর কিছু বলেনি।
না, আপনারা
ওর মা জিজ্ঞাসা বললো যে খেয়েছিস? বললো বললো এই খেয়ে এলাম এখনই,
এটা ঘটনাটা হলো কেন আমরা একটু তদন্ত চাই। হুম, কারণটা
আর কিছু না।
কি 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 চাইবেন?
হ্যাঁ, ওটা বলো।
থানা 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 পুলিশকে কি জানিয়েছেন?
থানাতে গেলাম, জানালাম, আবার কি করবো কোনো খুঁজে পাচ্ছি না।
কি কারণ হলো বুঝে বুঝতে পারছেন না।
কি কারণ হলো আমি কোনো বুঝতে পারছি না।
কি চাইবেন? পূর্ণাঙ্গ তদন্ত হোক।
একশো বার তদন্তটা একশো বার চাইবো আমরা। কি কারণ একটা জোয়ান ছেলে এইভাবে করলো, একটা ইনোসেন্ট ছেলে, একটা নিরীহ ছেলে, কাউকে কিছু না বলে এইভাবে, এটা তো তদন্ত তো অবভিয়াসলি
ওই বন্ধুরা যা বলবে সেটাই করবে, আমি কি আর করবো, আমি আর থাকতে পারছি না। এত বড় ছেলে, কত কষ্ট করে মানুষ করলাম, ছোট
কি নাম আপনার?
হওয়া উচিত এবং আমরা চাই, আমরা দাবি করছি।
ছোটবেলায় এত দিয়ে চলে গেলো, যখন দেখবে আমাকে সেটা একটু ছেড়ে দিল।
শুনে তো মানে সে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা।
হুম হুম।
হ্যাঁ, হঠাৎ করে যেমন মাথায় বজ্রঘাত পড়ে গেল শুনে, খবরটা শুনে পরেই শুনে যথারীতি ওর বাড়িতে যাই, বাড়িতে যেয়ে দেখি এরকম কান্নাকাটি চলছে। আমরা সান্ত্বনা দেবো, সান্ত্বনা বন্ধুকে দেওয়ার মতো তো ভাষাও নেই কারো কাছে আমাদের।
খবরটা কোথা থেকে পেয়েছিলেন আপনারা?
খবরটা আমরা অ্যাকচুয়ালি আমার বন্ধু আমাকে খবরটা দেয়, ও আবার পেয়েছে ওর দিদির কাছ থেকে। মানে দিদি ওকে ফোন করে যে ভাই তুমি, ও চাকরি করে প্রাইভেট কাজ করার পাশাপাশি ও শাড়ির ব্যবসা করে, শাড়ি কাপড়ের, ঠিক আছে।
হুম হুম
তো দিদি ওর কাছ থেকে কিছু নাইটি ফাইটি নিয়েছিল, আমার এই বন্ধুর দিদি।
হুম।
তো বললো যে ভাই তুমি পয়সাটা নিয়ে যাবে। তখন বললো যে দিদি পয়সা কি নেবো, আমার ছেলেই আমাকে ছেড়ে চলে গেল। এবার দিদি ফোন করে ওর ভাইকে, ওর ভাই আমার বন্ধু, ওর ওর ভাই আমাকে তারপরে জানায়, শুনে পরে আমরা বাড়িতে কিচ্ছু হয় না।
এমনি বাড়িতে কিছু হয়নি তো?
ওদের বাড়ির পরিবেশ খুব শান্তশিষ্ট পরিবেশ, খুব মানে এরা খুবই মানে ইনোসেন্ট, মানে ওর বাবাও যা ছেলেও তা, মানে আমরা ওইটাই একটা হয় না যে রাফ অ্যান্ড টাফ ছেলে থাকে, কোনো অ্যাডিক্টেড থাকে, ইয়ে থাকে, আমরা তো শুনে পরে হতবাক হয়ে গেলাম যে এই ধরনের ঘটনা ঘটালো কী করে, মানে ঘটলো কী করে। আমরা তো শুনে নিজেরাই তো কোনো কোন কিনারা পাচ্ছি না। এবং আমরা এটা চাইছি যে এটা মানে যথাযথ এর কজ যে কী জন্য হলো। কোনো ঘটনা যখন ঘটে, যে ঘটায় যার সাথে ঘটে সে ছাড়া বাকি লোক অনুমান করে, কিন্তু আমরা চাই যে অরিজিনাল ঘটনাটা ঘটলো কেন সেটার তদন্ত আমরা চাই।
পুলিশে জানিয়েছেন, লিখিত অভিযোগ করেছেন?
লিখিত অভিযোগ মনে হয় এখনও করেছে কিনা জানি না, সে ব্যাপারটা আমি কি বলতে পারছি না, কিন্তু আমরা এটা চাইবো এক।
পূর্ণ তো পূর্ণাঙ্গ তদন্ত।